ক্ষনিকের টর্নেডোয় বিধ্বস্ত চন্দননগরের নাড়ুয়া শান্তির মাঠ এলাকা, ভেঙে পড়ল পুজো প্যান্ডেল। মাত্র কয়েক সেকেন্ডের ঝড় বৃষ্টি আর তাতেই লণ্ডভণ্ড চন্দননগরের নাড়ুয়া শান্তির মাঠ এলাকা। কয়েক সেকেন্ডের ঝড়ে ভেঙে গিয়েছে পুজো মণ্ডপ থেকে বাড়ির চাল, আম গাছের ডাল, মণ্ডপে লাগানো ঝাড় ভেঙে পড়ে। শুক্রবার সকালে মাত্র কয়েক সেকেন্ডের দমকা ঝড়ে এমন অবস্থা। স্থানীয় সূত্রের খবর, ভোরের বেলা হঠাৎ দমকা হাওয়া সহ বৃষ্টি শুরু হয়। হঠাৎ টর্নেডোর মতো পাক খাওয়া ঝড় বয়ে যায়, ভেঙে যায় নাড়ুয়া শান্তির মাঠ এলাকার একটি পুজো কমিটির মণ্ডপ। আশেপাশে থাকা বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙে পড়েছে ইটের দেওয়াল, বাড়ির টিনের চাল উড়ে গেছে হাওয়ার দাপটে। বড় বড় আম গাছের ডাল ভেঙে পড়েছে বাড়ির উপরে। স্থানীয় বাসিন্দারা বলেন, ভোরবেলা হঠাৎ ঝড়ে সবই লণ্ডভণ্ড হয়ে গেছে। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এলাকার মানুষের, তবে কেউ হতাহত হয়নি। প্রতিমা বিসর্জন হয়ে গিয়েছিল, শুধু মণ্ডপটা দাঁড়িয়ে ছিল, সেটাই ভেঙে পড়েছে।
পাঁচটার সময় একটা দমকা ঝড় এসেছিলো, নাড়ুয়া শান্তিমা স্বামী নাড়ুয়া সরকারপাড়া বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, গাছপালা সব পড়ে গেছে, হয়ে গেল।
আম গাছটা দেখলাম ভেঙেছে, একটা টোটো নাকি ওইখানে।
আম হ্যাঁ হ্যাঁ টোটো টোটোর চাল উড়ে গেছে, আম গাছ ভেঙে গেছে, কার কারখানার চাল উড়ে গেছে।
কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি?
না, ক্ষতি হয়নি, এমনি কোনো কিছু হয়নি।
আপনার নাম?
সুপ্রিয় দে।
ক্ষয়ক্ষতি?
আমি তো সাতটার সময় পতু ফোন করলো, জানতে পারলাম এই ঘটনা ঘটেছে।
এটা কি রাত্রে ঝড়ের
রাত্রিরে নয়, চারটে কুড়িতে যখন ঝড়টা হয়েছে, সেই ঝড়টা দু ওই দু তিন সেকেন্ডের মধ্যে।
আশ্চর্যজনক ঘটনা।
বুঝেছি।
থেকে কি বুঝতে?
ভগবান নয়, দুর্গা সমস্ত কাজ মিটিয়ে দিয়ে তারপর জলে ফেলার পর তারপর ঝড়েতে এই ক্ষতি হয়েছে।
আজকে আজকে ভোর পাঁচটা
হ্যাঁ, চারটে কুড়ি।
এই জায়গা এই জায়গাটার নাম কি?
চারটে কুড়িতে।
শান্তির মাঠ, নাড়ুয়া শান্তির মাঠ, এটা শান্তির জায়গা, তাই তো? হ্যাঁ, আমার আমার নাম পিন্টু পাল।
আপনার নাম?
পানু পালের report, Hooghly T V.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.